এখন শেখ হাসিনা নাই সর্বত্র শেখ হাসিনার বদনাম তার পক্ষে কোন কথা বলা যাবে না ইতিহাস মুসতে চান বঙ্গবন্ধুর ইতিহাস পুঁছতে চান একাত্তরের ইতিহাস পছতে চান তাহলে আমি বলতে বাধ্য হব উনি বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য ডক্টর ইউনিসের নাম মুছে দিদেন ইস্ট পাকিস্তানে তাহলে দিদেন ইস্ট পাকিস্তানের মেজরিটি পিপল বঙ্গবন্ধুর পেছনে ছিলেন আওয়ামী লীগের পেছনে ছিল তারা আফটার লিবারেশন তাদেরকে বাদ দিয়ে দিল যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন এককভাবে আওয়ামী লীগ সব করে মুক্তিযুদ্ধ করছে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ জয় বাংলা স্লোগানও দিছে নাকি বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের এই দিয়ে গেছেন এটা ২৬ তারিখ দিছেন এটা আমরা শিকার পাই কিন্তু তার আগে তো সিদ্ধান্ত কতগুলো সেটা কেন শিকার পাবেন না এত করলো আন্দোলনটা চলতে ছিল এবং প্রথম দিকে আন্দোলন যেটা ছিল সেটা হলো কোটা কোটা আমি তাদের আগে থেকেই আমি এটার বিরুদ্ধে কোটা এবং সার্টিফিকেট ফ্রম দ্য ভেরি বিগিনিং

কেউ বাঁচবে কিনা সেইটা চিন্তা করে নেয় সামনে ছুলে একটা বাঁচতে হবে মারতে হবে এবং দেশ স্বাধীন করতে হবে বাঁচতে হবে নিজের এবং পাক হানাদারদের মারতে হবে এবং দেশটাকে স্বাধীন করতে হবে মুক্ত করতে হবে আমার এই বাহাটুতে গুলি লাগা ছিল এটা যদি ওই স্টেনের স্টেন গানের গুলি না হয়ে যদি থ্রি নট থ্রি হইতো তাইলে আমার তো এখানে গ্যাং হইতো থ্রি নট থ্রিগুলির একটা আলামত আছে যে লাগলে পরে একটা গ্যাং ঋণ তার মানে কাটতে হইতো যাই হোক ও ওই ঘটনা আমি যাব না আমার আগাগোড়ায় কিন্তু একটা ক্ষোভ ছিল ক্ষোভ ছিল কেন মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের ভেতর থেকে দেশটা ডিভাইড করে দিল কীভাবে আপনি এক কোটি মানুষ আটানব্বই লাখ বলে আমি এক কোটিই ধরলাম ইন্ডিয়াতে গেছে আর সাড়ে পাঁচ কোটি তখন জনসংখ্যা ছিল সাড়ে ছয় কোটি সাড়ে পাঁচ কোটি বাংলাদেশের ভেতর ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে সামান্য কিছু মুক্তিযোদ্ধা ঢুকছেন অক্টোবরে এই অক্টোবর পর্যন্ত যুদ্ধ কারা চালাইছে এই দেশের জনগণ তারা রাজাকারের অস্ত্র নিয়ে আমার কাছে এখনো যদি চান আমি আমার গ্রেটার বরিশাল অঞ্চলে বলতে পারবো বরিশাল গ্রেটার অঞ্চলের সাথে বর্ডার নাই ভারতের ভারতে যাবে। নাই মায়ান বিভিন্ন জায়গার অস্ত্র জোগাড় করে রাজাকার যেতেছে চার পাঁচ জনের খালি হাতে ধরে অস্ত্র নিচ্ছে এখন আমি নাম বলতে পারি আগরপুরের বরিশালের বাবুগঞ্জ থানার আগরপুরের নুরু কমান্ডার জীবিত আছে কি আমি জানি না খালি হাতে অস্ট্রোনিয়া রাজেগার কাছ থেকে নিছে হম অদূত কমান্ডার মারা গেছে একসময় পার্লামেন্টের উদুত কমান্ডারের অনেক সুনাম বদনাম আছে কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাসে তাদের নাম থাকবে কাদের কমান্ডার গৌর নদীর মজিদ কমান্ডার উহাব খান বাবুগঞ্জের যার মেয়েবার উপজেলা চেয়ারম্যান হয়েছে এটা তো কেউ ভারতে যায় না আপনি সার এই দেশে যারা ছিল সে এ ফিউ পিপল রাজাকার কিছু বাদে এবং পাকিস্তানে বিলিভ করে তারাও কিন্তু আতঙ্কে ছিল তারাও কিন্তু আতঙ্কে ছিল ইভেন মুসলিম লীগও কিন্তু আপনি খেয়াল করিয়ে দেখেন জামাত যেভাবে পাকিস্তানি আর্মির সাথে সহযোগিতা করছে মুসলিম লীগের ইতিহাস দেখবেন যে মুসলিম লীগ কিন্তু করে নাই আমার এক্সপিরিয়েন্স অন্যান্য অনেক দল ছিল তখন তারা সেভাবে সহযোগিতা করে নাই তাহলে এই সাড়ে পাঁচ কোটি লোক কি রাজাকার ছিল এরা প্রতিটা নিয়ত এক কোটি যে গিয়েছে তারা তো এক জায়গায় সেফ ছিল খাওয়া দাওয়া কষ্ট হয়েছে কিন্তু তাদের জীবনের নিরাপত্তা তো ভারতে ছিল এই দেশে যারা ছিল তাদের তো জীবনের নিরাপত্তা ছিল না সে যেই হোক আপনি তাদের সাথে ডিভিশনটা করলেন কেন এই সার্টিফিকেটের ভেতর থেকে ডিভিশনটা হয়ে গেছে আরো ডিভিশন হয়েছে আপনি এটাকে কি কতটা সিট পাইছেন মেজরিটি তো পাইছেন অ্যাবসোলুট মেজরিটি পাইছে নিজ পাকিস্তানে দিদেন ইস্ট পাকিস্তানে তাহলে দিদেন ইস্ট পাকিস্তানের মেজরিটি পিপল বঙ্গবন্ধুর পেছনে ছিলেন আওয়ামী লীগের পেছনে ছিল তারা আফটার লিবারেশন তাদেরকে বাদ দিয়ে দিল যারা ওপারে গেল তাদের সবাই মুক্তিযুদ্ধ হলো। এবং তারা ওপারে কীভাবে ছিল সেই সময়কালের কিছু কিছু পত্রিকা আছে দর্পণ যুগান্তর এভাবে কিছু কিছু ভারতীয় পত্রিকা সেগুলো দেখেন বামপন্থীদের পত্রিকা দেখেন এবং আমাদের নেতাদের চেহারাটা দেখেন। হুম এমন কি ইতিহাস বোধহয় নতুন করে আবার লেখবার দরকার না নতুন করে লেখা না এখন দুর্ভাগ্য হইছেই যে অমলীক যখন ক্ষমতায় থাকে তখন এককভাবে অমলীক সব করে। মুক্তিযুদ্ধ করছে বঙ্গবন্ধু এবং অমলীক জয় বাংলা স্লোগানও দিছে নাকি বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের এই দিয়ে গেছেন এটা ২৬ তারিখ দিছেন এটা আমরা স্বীকার পাই কিন্তু তার আগে তো সিদ্ধান্ত কতগুলো সেটা কেন স্বীকার পাবেন এত এত কৃপণতা কেন আমরা যদি কথা কথা না আমি একটা ধরাই দেই মাননীয় প্রধানমন্ত্রী কথা কথা সাতই মার্চ আসলে পরই বলতেন ওই কিছু ছাত্র নেতাদের মধ্যে তারা আইসা বঙ্গবন্ধুকে বলল যে নেতা এই বক্তৃতা দিতে এক গাদা কাগজ নিয়ে আসছে স্বীকার যে কিছু লোক আসছিল এবং বলে যে আসছিল কে সিরাজুল সহ আরো কিছু ছাত্র নেতা তার মানে আসছিলেন এবং পরদিন তারা বলছেন বঙ্গবন্ধু আপনি স্বাধীনতার ঘোষণা ঠিকভাবে দেন নাই মানুষ হতাশ হয়ে গেছে

ই ইসলাম বিলিভ মি সেই বই এখন পর্যন্ত আমার মনে হয় যে ওয়ান অফ দা বেস্ট বুক আচ্ছা উইদিন সাব কন্টিনেন্ট ইন্ডিয়াতেও এত ভালো বই নাই সেভেন্টি ফোরের চিলড্রেন্স অ্যাক্টের উপরে যেটা লিখছে সরকার কি কোনো সংস্কারের রূপরেখা কি আপনার চোখে পড়ছে না সেটা তো এলাবোরেটলি তারা বলনে এই সরকার মূল দায়িত্ব হইছে যে একটা গণতান্ত্রিক আবহাওয়ার ভিতরে লেভেল প্লেইং ফিল্ডের ভিতরে তারা ডেমোক্রেটিক ওতে ডেমোক্রেটিক गवर्नमेंटের কাছে হ্যান্ড ওভার করবে আজকে একজন উপদেষ্টা বলছেন যে ভালো নির্বাচন করতে হলে অন্তর্বর্তী সরকারকে থাকতে হবে ব্রিগেডিয়ার শাখা বলছেন ধরে নিলাম একটা ভালো নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হলো কিন্তু ভালো নির্বাচন হলেই কি দেশের পরিবর্তন আসবে বলা আপনার মনে হয় দেশের পরিবর্তন তো অনেক রকম আসে রাজনৈতিক দলগুনের কি এখনো সে ম্যাচুরিটি এসেছে এটা এইট হইছে কি সামাজিক অবস্থার উপরে নির্ভর করে আপনি ধরেন আজকে থেকে বিশ বছর আগে নব্বইয়ের আগে কেউ কি মোবাইল ফোনের কথা চিন্তা করছে আচ্ছা যখন প্রথম মোবাইল ফোন ছিল নোকিয়া আজকে নোকিয়া খুঁজে পাওয়া যায় না তাই না এক সময় ছিল রোল রয়েস গাড়ি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে তারপরে যারা বিক্রি করতো সেই রোলস রয়েসটা বোধহয় কিনে নিছে জার্মানি তো পরিবর্তনশীল সব কিছুই পরিবর্তনশীল বিপ্লব বলতে যেটা বোঝায় সেটা হলো সমাজের এই আমাদের তো শ্রেণী বিদ্যমান সমাজ এখানে ধনী আছে এমনই ধনী সিঙ্গাপুরের মধ্যেও ধনী তো এমন ধনীও আগে ছিল না আমরা পাকিস্তানে বাইশ পরিবারের জন্য চিৎকার পারতাম বাইশ পরিবার হাতে বন্দী এখন তো এখানে বাইশ হাজার পরিবার গেছে যারা কোটিপতি কোটিপতির তো সংখ্যার অভাব নাই এখন শুনি যে পুলিশের ইন্সপেক্টর তার কাছে পাওয়া গেছে নাকি একজনই বলল যে এ নিয়ে আবার হানাহানি হয়েছে যে পঞ্চাশ কোটি না ষাট কোটি টাকা পাওয়া গেছে বাসায় ব্যাংকে না তো এই যে অবস্থাটা আপনি আর একটা বিষয় দেখেন এই সরকার যদি পারে পারতে পারে যদি তারা ইনিশিয়েটিভ নেয় যে প্রত্যেকটা জেলা প্রশাসককে তার পরিবার নিয়ে পোস্টিং এ থাকতে হবে কারণ তাদের জন্য কিন্তু জেলে স্কুল এবং সরকারি স্কুল হয়েছিল ব্রিটিশ আমল থেকে এবং বরাবর আমরা দেখছি যে সে পাঞ্জাবি বরিশালে পাঞ্জাবি ওসমান সাহেব নামে একজন পাঞ্জাবি ডিসি ছিলেন তখন বল হইতো ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সে লাহোরের লোক বরিশাল আসছেন ফ্যামিলি নিয়ে তার বাচ্চা কাচ্চা মেয়ে ছিল গার্লস স্কুলে এই আজকের যিনি প্রধান বিচারপতি তার নানা বিচারপতি ইব্রাহিম সাহেব ওনার ফার্স্ট পোস্টিং কিন্তু ফর্টি সেভেনে বরিশালে ওনার মেয়ে ছেলে সহ উনি বরিশালে গেছেন এবং ওনার মেয়ে ডক্টর সুফিয়া আহমেদ অর্থাৎ ইস্তেক সাহেবের ওয়াইফ উনি বরিশাল গার্লস স্কুলে পড়ছেন তো এই যে পরিবর্তনের কথা বলছেন না আমি বলতেছি কেন যে এরা দেখবেন এরা যাইতে পারছেন ওই আমলে যে আমলে কমিউনিকেশন খারাপ যে আমলে ইলেকট্রিসিটি সেইভাবে ছিল না যে আমলে রাস্তাঘাট ভালো না গাড়ি নাই ঘোড়া নাই সেই আমলে তারা থাকতে পারছেন আজকে কেন তারা থাকতে পারবেন না আজকে কেন পারবেন না আজকে একটা ঢাকা শহরে আপনি জিলে স্কুল খুঁজে পান বগুজ স্কুলের নাম শুনছেন আপনি এই আর্মিনিটল স্কুলের নাম শুনছেন কলেজ স্কুল তো শেষ স্কুলগুলো তো ছিল এখানের একটা ঐতিহাসিক ঐতিহ্য ছিল এগুলো শেষ হয়েছে কেন শেষ হয়েছে যে আপনি ম্যাপেন লিপ ম্যাপেল লিপ আমি শুধু বলবো না স্কলাস্টিকা এরকম আর কি কি আছে না ওই ইংলিশ মিডিয়াম একটা দিছেন ইংলিশ মিডিয়ামে কিছু দিছেন বাংলা মিডিয়ামে কিছু দিচ্ছেন আরবি মিডিয়ামে তো মানুষ কোথায় যাবে চিন্তা করে যে ইংলিশ মিডিয়ামে পড়লে পরে বোধহয় জাপানে আমেরিকায় যেতে পারবে ব্রিটেন যেতে পারবে ইউরোপে যেতে পারবে গিয়ে কি কাজ করে কি কাজটা করে খোঁজ নেন পয়সা ইনকামই তো বড় জিনিস না ও আত্মমর্যাদাবোধ আর স্বাধীনতা এগুলো তো একটা বিষয় নতুন সরকারের এই যাত্রা পথটা নিয়ে আলোচনা হচ্ছিল তো সরকারের অ্যাপ্রোচ কি রকম দেখছেন যে দেশ পরিবর্তনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখলাম যে পুলিশ এখনো পর্যন্ত ঠিকঠাক মতন যে কাজ করছে না এমন অভিযোগ আছে প্রশাসন কাজ করছে না অভিযোগ আছে সরকার কি আপনার কাছে মনে হচ্ছে যে সব প্রশাসনের সব সেক্টর আসলে ফুল কন্ট্রোলটা রাখতে পারছে তাদের আছে আচ্ছা আমি একটা আমাদের দেশের তো বিপ্লব হয় নাই রাশিয়ায় প্রথম বিশ্বযুদ্ধকালীন সতেরো সালে তো লেনিন যখন ক্ষমতা দখল করে পরপরই তো শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ জার্মানি অ্যাটাক করার পর উনি সোলজার পাঠানো শুরু করলেন যাও জার্মানির সাথে যুদ্ধ করো বর্ডারে এটা আপনি পাবেন ব্রেস্ট এগ্রিমেন্টের ভেতর একটা এগ্রিমেন্ট হয়েছিল জার্মানির সাথে যেটা পড়লে পরে আমি এখনো চিন্তা করি পাই না যে তার স্টেট চিন্তা রাষ্ট্র রাষ্ট্র চিন্তা নিয়ে আর আমি একশো বছর পরেও রকম চিন্তা করতে পারি না তো পাঠালো বড় পরে দেখা গেল যে তার সোলজাররা বর্ডার পর্যন্ত যায় না অন দ্য ওয়ে গিয়ে ড্রেস ট্রেস খুলে আর্মস পালাই চলে যায় তো উনি পলিট বোর্ডের মিটিং ডাকলেন যে এখন তো আমাদের কোনো উপায় নাই কারণ উইদাউট ওয়ার জার্মানি ঢুকে যেতেস প্লেন ল্যান্ডের মানুষ খুব সহজে ফসল হয় তাড়াতাড়ি খাই এবং খাই দিয়ে বাঁচে ভালোভাবে থাকি আসলে কিন্তু ভালোভাবে আছে যে কারণে আমি দিনে আমি কিন্তু ইউরোপ আমেরিকার বহু দেশ ঘটছে আমার হোল ফ্যামিলি চাচা তো মামাতো খালাতো পুপাতো সবই বাইরে আমেরিকা ইংল্যান্ড তারা আমার মনে করে বোকা আমি না তোমাদের সাথে আমি অ্যাডজাস্ট করতে পারবো না তো বিকজ তোমরা অলরেডি মেশিন হয়ে গেছো তোমরা ব্রি শীত গ্রীষ্ম বর্ষা ওই সকাল ছয়টা উঠে রওনা দাও তোমাদের ফার্স্ট ডিউটি হচ্ছে চাকরি আর ওদের সিস্টেম হচ্ছে হায়ার অ্যান্ড ফায়ার পাঁচ মিনিট লেগ ফায়ার তা আমি তো এর মধ্যে নাই আমি একভাবে ল্যাভিশলি ইকুইটেড আমি বলবো যে এত একটা মধ্যবিত্তের ঘরে যেভাবে থাকে সেটা দুনিয়ার অন্য কোথাও এত আরাম আরাম নাই আসলে যে আইন শৃঙ্খলা বাহিনী যদি ঠিক রাখতে পারত মানুষ যদি দরজা খুলে ঘুমাইতে পারতো তাহলে এর চেয়ে স্বর্গের দেশ আর কোথাও নাই ইটস প্রুফ যেটা ব্যর্থতা সেইটা বলতেছি যে কি কারণে আমি জানি না সাড়ে চারশোর উপরে থানা খালি হয়ে গেল এইগুলো অ্যাটাক করছে কারা নিশ্চয়ই ছাত্ররা না ওই কি এত ছাত্র ছিল প্রত্যেকটা থানায় না তাহলে ছাত্রদের সাথে কারা ছিল এই যে মব অ্যাটাক এটা বড় ডেঞ্জারাস এটা অর্গানাইজড হয়ে গেছে যারা এই আন্দোলনের ভেতর থেকে একটা